ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল সবগুলো অঞ্চল ব্যবহার করেই অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা গত 24 ঘন্টায় লক্ষ্য করা গেছে, যা অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে সর্বশেষ 24 ঘন্টার আপডেট ইনফরমেশন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। নভেম্বর মাসের 7 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে একইভাবে আপনিও শেয়ার করতে পারেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আলমেরিয়াতে একজন মৃত ব্যক্তির সন্ধান পেয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায় তারা নিষেধ করে। একটি জরুরি কল পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল তারা। এর ফলাফলে 21 বছর বয়সী একজনকে যেটা হাসপাতালে নেওয়া হয়েছিল এবং 25 জনকে উদ্ধার করা হয়েছিল জীবিত। তবে একজন মৃত ব্যক্তি জাতীয়তা নিশ্চিত করতে পারেনি সংস্থাটি, কাজ করছে তারা। টোটেরমাল মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত 16 জন শরণার্থীকে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসার কাছে নিরাপদে হস্তান্তর করেছে, সবাই সুস্থ রয়েছে। লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে ছাড়া একটি বিপদগ্রস্ত নৌকার এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল এনজিও সংস্থাটি। পরবর্তীতে ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এদিকে ইতালির সিসিলিতে 144 জন শরণার্থী প্রবেশের নতুন তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে দুটি পৃথক নৌকায় এই অভিবাসীরা সিসিলির বন্দরে এসে পৌঁছায়, যাদেরকে উদ্ধার করার পর পোজ্জোলাতে হস্তান্তর করা হয়েছিল, যা ভেরিফাইড চ্যানেলগুলোতে লাইভে প্রকাশ করা হয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 29 জন শরণার্থী সরাসরি প্রবেশ করেছে তাদের উপকূলে, যাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। লিবিয়া থেকে গেমের তীব্রতা কতটা বৃদ্ধি পেয়েছে যার প্রমাণ জোয়ারা থেকে ছেড়ে আসা 56 জন শরণার্থীর একটি নৌকাকে বাধা দেওয়ার চেষ্টা করছে তিউনিশিয়ান কোস্টগার্ড, যা আইওএম এর সহযোগিতায় জানানো হয়েছে এবং অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তাদের সাথে যোগাযোগ করার পর বিষয়টি নিশ্চিত করতে পেরেছে। জোয়ারা থেকে ছেড়ে আসা নৌকাটিকে তিউনিশিয়ান কোস্টগার্ড কেন অভিযান চালিয়েছে বা আটক করার চেষ্টা করছে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এ অঞ্চলটিতে। তার মানে কি, তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড যে পরিমাণে ইতালি কর্তৃপক্ষের কাছ থেকে টাকা উদ্ধার করছে, একইভাবে তিউনিশিয়ান কোস্টগার্ডও তাদের কাছ থেকে টাকা নিতে চায়, আর তারই প্রচেষ্টার একটি অংশ অনেকেই মনে করছেন। পাশাপাশি আরও একটি তথ্য নিশ্চিত করেছে, লিবিয়ার খামোশ থেকে ছেড়ে আসা 64 জন শরণার্থীর একটি নৌকা বাধা দেওয়ার চেষ্টা করছিল তিউনিশিয়ান কোস্টগার্ড, যা আগের নৌকাটির মতো করেই। আর এই প্রেক্ষিতে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে যে অভিবাসীদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যখন তারা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল। এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে তাদেরকে আটক করে তিউনিশিয়ান কোস্টগার্ড নিয়ে গিয়েছে কিনা। এদিকে মরক্কো থেকে স্পেনের উপত্যকা বা দ্বীপ রয়েছে, আপনারা এর আগে অবগত রয়েছেন। আমরা এই তথ্য ইনফরমেশনগুলোতে আপনাদেরকে সহযোগিতা করে আসছিলাম। সিউতা একটি উপত্যকা যেখানে শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।